নমস্কার বন্ধুরা, আজকে একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। কদিন আগে চলে গেছিলাম বেঙ্গল থেকে একদম উড়িষ্যা চাঁদিপুরের কাছাকাছি কসাফলি মোহনা পেরিয়ে ধোবলাগুড়ি। সেখানে গিয়ে আমাদের যেমন দীঘায় লজ আছে, হোটেল লজ, সেখানে কিন্তু এরকম লজ ও যেটাকে ওখানকার লোকেরা বলে ক্যাম্প। কি সুন্দর ক্যাম্প দেখুন। ভেতরে ঢুকলাম, ভেতরে গিয়ে লালে আলোর রোশনি, তারপরে সোজা চলে গেলাম একদমই ছবি তুলতে তুলতে, ভিডিও করতে করতে। অপরূপ দৃশ্য। এরপরে সোজা ঢুকে গেলাম একদমই লজের ভেতরে, যেটা ক্যাম্প, ওখানকার লোকেরা ক্যাম্প বলে। দেখুন কত সুন্দর মাঠ। লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ। সকলে মিলে।